প্রথম তিমথিয় পাঁচ অধ্যায়। তোমার চেয়ে বয়োবৃদ্ধ কাউকে কখনো কঠোরভাবে তিরস্কার করবে না, তাকে পিতার মতো মনে করে তার কাছে আবেদন করো। তোমার চেয়ে যারা কম বয়সী তাদের সাথে তোমার ভাইয়ের মতো ব্যবহার করো। বয়স্কা মহিলাদের মায়ের মতো দেখো। যুবতীদের সঙ্গে পূর্ণ বিশুদ্ধতার সাথে বোনের মতো ব্যবহার করো। প্রকৃত বিধবারা যারা সত্যি একাকী ও বঞ্চিত তাদের সম্মান করো। কিন্তু কোনো বিধবার যদি ছেলে মেয়ে ও নাতি নাতনি থাকে, তাহলে তারা আগে ঘরের মানুষেরই প্রতি তাদের দায়িত্ব পালন করতে শিখুক। তা করলে তারা তাদের পিতামাতা ও পিতামহ মাতামহের স্নেহের ঋণ শোধ করতে পারবে। এই কাজ ঈশ্বরকে সন্তুষ্ট করে। প্রকৃত বিধবা যে পৃথিবীতে সহায় সম্বলহীনা, সে তো ঈশ্বরের উপর ভরসা রেখে চলে। সে তো দিন রাত ঈশ্বরের কাছে সাহায্য লাভের জন্য প্রার্থনা জানায়। যে বিধবা বিলাস ব্যসনেই দিন কাটায় তার কথা আলাদা, বলতে গেলে সে জীবিত থেকেও মৃত। এই সব নির্দেশ তুমি বিশ্বাসীদের মনে করিয়ে দাও, যাতে কারো কোনো বদনাম না হয়। কোনো লোক যদি তার আত্মীয় স্বজন আর বিশেষ করে তার পরিবারের লোকদের ভরণপোষণ না করে, তার মানে সে বিশ্বাসীদের পথ থেকে সরে গেছে। সে তো অবিশ্বাসীর চেয়েও অধম। বিধবাদের তালিকায় এমন বিধবাদের নাম লেখা চলে যার বয়স কমপক্ষে ষাট বছর এবং যার একটিমাত্র স্বামী ছিল, যার নানা সৎ কাজের জন্য সুনাম আছে। অর্থাৎ যদি তিনি ছেলেমেয়েদের মানুষ করে থাকেন, যদি বিদেশিদের সেবা করে থাকেন, যদি ঈশ্বরের লোকদের পা ধুয়ে থাকেন, যদি কষ্টে লোকদের সাহায্য করে থাকেন, যদি সমস্ত সৎ কাজের অনুসরণ করে থাকেন। কোনো তরুণী বিধবার নাম তুমি কিন্তু সেই তালিকায় তুলতে অস্বীকার করো, কারণ তাদের দৈহিক বাসনা খ্রিস্ট ভক্তির চেয়েও প্রবল হয়ে উঠলে তারা আবার বিয়ে করতে চাইবে। তা করলে তাদের প্রথম শপথ ভঙ্গের দায়ে তারা নিজেরাই নিজেদের ওপর শাস্তি ডেকে আনে। এছাড়া তারা বাড়ি বাড়ি ঘুরে বেড়িয়ে অলস হতে শেখে। কেবল অলসই নয়, বরং বাচাল এবং অনধিকার চর্চা করতে ও যে কথা বলা উচিত নয় সেই কথা বলতে শেখে। অতএব আমার ইচ্ছা তারা আমাদের শত্রুদের নিন্দা করবার কোনো সুযোগ না দিয়ে বরং যুবতী বিধবা আবার বিয়ে করুক, সন্তানের মা হোক, ঘর সংসার করুক। কারণ কয়েকজন বিধবা তো ইতিমধ্যেই ধর্মের পথ ছেড়ে শয়তানের পথে চলেছে। যদি কোনো বিশ্বাসী মহিলার পরিবারে বিধবারা থাকে, তবে মণ্ডলীকে বোঝাগ্রস্ত না করে তিনিই তাদের উপকার করুন, তাদের সাহায্য করুন। তার ফলে মণ্ডলী সেই সব বিধবাদের সাহায্য করতে পারবে যারা সত্যিই নিরুপায়।
যে সমস্ত প্রাচীনরা মণ্ডলী পরিচালনা করেন তারা দ্বিগুণ সম্মানের যোগ্য, বিশেষ করে যারা বাক্য প্রচার ও শিক্ষাদান করেন, কারণ শাস্ত্র বলছে,
যে বলদ শস্য মাড়ে তার মুখ বন্ধ করো না,
আর
যে কাজ করে সে তো তার পারিশ্রমিক লাভের যোগ্য।
কোনো প্রাচীনের বিরুদ্ধে কোনো অভিযোগ গ্রাহ্য করো না, যদি না দুই বা তিনজন সাক্ষী সেই অভিযোগ সমর্থন করে। যে প্রাচীনরা পাপ করেই চলে তাদের মণ্ডলীতে সকলের সামনে তিরস্কার করো, যাতে অন্যরা চেতনা লাভ করে। আমি ঈশ্বরের খ্রিস্ট যিশুর মনোনীত স্বর্গদূতদের সামনে তোমাকে এই কাজ করতে দৃঢ় আদেশ দিচ্ছি। কিন্তু সত্য না জেনে তুমি কারো বিচার করো না, এবং এটা সকলের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। মণ্ডলীর সেবার জন্য কাউকে নিযুক্ত করতে ও তার উপর হস্তার্পণ করতে দ্রুত সিদ্ধান্ত নিও না। অপরের পাপের ভাগী হইও না, নিজেকে শুদ্ধভাবে রক্ষা করো। তিমথিয়, তুমি শুধু জল খেও না, তার বদলে তুমি একটু দ্রাক্ষারস পান করো, কারণ তা তোমার পেটের জন্যে ভালো হবে ও তোমার বারবার অসুখ হবে না। কোনো কোনো লোকের পাপ সহজেই দেখা যায়, আর তাদের পাপ এই প্রমাণ করে যে তাদের বিচার হবে। আবার কোনো কোনো লোকের পাপ পরে স্পষ্টভাবে দেখা যায়। অনুরূপভাবে মানুষের সৎ কাজও সহজে প্রকাশ পায়, এমনকি তাদের স্পষ্টভাবে দেখা না গেলেও তাদের চিরদিন ঢেকে রাখা যায় না।